ওয়ালাইকুম আসসালাম।
অন্য অন্য
আসসালামু আলাইকুম। বেচা বিক্রি কেমন এই ঈদে?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
দাম কি বৃদ্ধি নাকি সবাই কিনতে পারতেছে, কোনটা?
হ্যাঁ, গ্যাসের থেকে দাম একটু কমই আছে, কিনতে পারতে সবাই।
কম দাম, কম দাম কাপড়ে কি কম দাম
হ্যাঁ, কম দামে। কম দাম বলতে কি দাম ওরকম বাড়ে নাই, গ্যাসের থেকে বাড়ে নাই এবার।
বাড়ে নাই? আচ্ছা, ধন্যবাদ।
এই ঈদে শাড়ি বিক্রি কেমন?
আছে মোটামুটি,
মোটামুটি। আর গতবারের চেয়ে কম না বেশি?
একটু কম আছে।
একটু কম আছে, কারণ কি?
কারণটা ঠিক জানি না, তবে গতবারের হিসাবে আমার একটু কমতি আছে, কমতি আছে।
দাম টাম বৃদ্ধি পাইছে এরকম?
দাম ওরকম ভাবে বাড়ে নাই, দাম আগের দামই আছে।
আগের মতো আছে না? ধন্যবাদ। জুতা কিনতে আসছো?
জি।
আচ্ছা, কি দাম বেশি?
না, মোটামুটি আছে বাজারে এখন।
পছন্দ হয় না জুতা?
দেখতেছি, কিনবো।
দেখতেছো, এখনো কেনা শেষ হয় নাই? আচ্ছা, কিনতে থাকো। আপনি কি জুতা কিনতে আসছেন? কি পছন্দ হয়েছে? এখনো হয় নাই? আচ্ছা আচ্ছা, দেখতে থাকেন। কি দাম কি গতবারের চেয়ে বেশি না কম? অনেক বেশি। আচ্ছা ভাই, এদিকে আসেন। আসসালামু আলাইকুম আপা, কি কেনাকাটা করতেছেন?
জি ভাই।
দাম কি বেশি না কম?
হ্যাঁ, সবকিছুরই দাম অনেক বেশি।
গতবারের চেয়ে বেশি।
হ্যাঁ।
কারণটা কি এটা বলতে পারেন?
না, সেটা বলতে পারি না, কিন্তু এখন যেটাই ধরতেছি সবকিছুরই দাম অনেক বেশি।
সব কিছুর দাম বেশি। এখন কি শাড়ি কিনবেন না অন্য কিছু?
না, এখন কিছু কেনাকাটা হয়েছে, এখন থ্রি পিস দেখবো গিফট করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে কেনাকাটার মধ্যে তোমরা কি কেনাকাটা করতে আসছো? কি কেনাকাটা শেষ হয়েছে? হয় নাই? তাই নাকি পছন্দ হচ্ছে না? পছন্দ হয় নাই?
ঈদের শেষ কেনাকাটা চলছে, তবে আমাদের কোনাপাড়া, ডেমরা কিংবা মেঘনা প্লাজার আশেপাশে এখন শেষ পর্যন্ত ঈদের কেনাকাটা চলতেছে। তবে যতটুকু জানা যায় যে এইবার ঈদে ব্যস্ততাও যেমন কম, বেচা কেনাও কম। আবার অনেকে ক্লেম করছে যে দাম বেশি তুলনামূলক ঈদ আসলে পরে। তবে দেখেন গতবারের চেয়ে কিন্তু এবার একদম বেচা কেনা আমার মনে হচ্ছে যে খুব সিম্পল। আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, বেচা কেনা কেন কম বলেন তো দেখি। হ্যাঁ, বলতে পারবেন না বেচা কেনা কেন কম? এটা তো দাম কি অনেক বেশি রাখতেছেন নাকি? ন্যায্য মূল্যে। আচ্ছা ভাই, কি বেচা কেনা কম না বেশি?
কিনা গত বছরের তুলনায় কম।
কম কেন বলতে পারবেন?
দেশের সার্বিক পরিস্থিতি খারাপ, তুলনামূলক দ্রব্যমূল্যের দাম পাশাপাশি কাপড় চোপড়ের দাম
আচ্ছা, বেশি। আর দাম কি আপনারা বাড়াচ্ছেন না আপনার কিন কেনাতে বেশি?
আমরা কেন বাড়াবো? কিনাতে বেশি পড়ে, জায়গা থেকে বেশি পড়ে।
তাই
যে মালটা যে এই বুটিক্সের মালগুলো আগে বিক্রি করতাম আঠারোশো দুই হাজার, এখন বাইশশো।
বাইশশো।
একটা পিসের মাল দুশো টাকা বিক্রি করাটা অনেক কিছু না, পঞ্চাশ টাকা বাড়তি হইতেই পারে, সেক্ষেত্রে দুশো টাকা একটা পিসের মাল বেশি হলে অনেক।
ধন্যবাদ।